আমরা প্রায় ভিডিওতে বলে থাকি যে বান মারতে হলে বাড়ির পূর্ব পাশে গাছ লাগে। এটা কিন্তু অত্যন্ত একটা গ্রাম অঞ্চল, এটা কিন্তু পূর্ব সাইড, এটা হিন্দু বাড়ি। এই বাড়ি নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম অনেক আগে, যেখানে এক দাদাকে মিষ্টি বিক্রি করে তাকে বান মারা হয়েছিল। তো কোন গাছে মারা হয়েছিল সেটা সে মূলত কিন্তু জানে না। পরবর্তীতে আমি তাকে বলেছিলাম আপনার কিন্তু বান মারা হয়েছে। সে লাইট নিয়ে এই বাঘ, এই যে দেখতে পাচ্ছেন এই বাঁশ গাছ, এখানে সেগুলো কিন্তু খোঁজাখুঁজি করতো, কোন গাছে মারছে খুঁজে পায়নি। পরবর্তীতে আমি ঢাকা থেকে ফোন দিয়ে বলে দিচ্ছিলাম অমুক জায়গায় অমুক গাছে মারা আছে। তো গাছটা ছিল এখানে, এটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে আমার, ইউটিউবে দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে, টিকটকে দেওয়া আছে। আমি একটু হাঁটতে বের হয়েছি বিকাল টাইমে, খুব মনে পড়ে ওনাকে, খুবই ভালোবাসতো আমাকে, খুবই ভালোবাসতো আমাকে। দেখছে ছোটো, ঠিক এই জায়গায় গাছটা ছিল, গাছটা কেটে ফেলছে আর কি। এটা মারছিল কাঁঠাল গাছে আর কি। তো কাঁঠাল গাছ শুকিয়ে গেছে আর উনিও মারা গেছে। ওনার চিতা হলো একদম এই যে বাড়ির ভিতরে, ওই যে বাড়ি দেখা যায়, এটা কিন্তু হিন্দু বাড়ি, এই যে বাড়ির ভিতরে দিয়ে একদম সামনে চিতা। চিতা ভিডিও আমি দিয়েছি আপনাদেরকে। আর বিশেষ করে এটা কিন্তু একটা গুরুর বাড়ি, একটা সাধু গুরুর বাড়ি হিন্দুদের ভিতরে। ওই জায়গাটা কিন্তু অত্যন্ত একটা ভয়ঙ্কর জায়গা, বাঁশ গাছ। আমি দেখাচ্ছি আপনাদেরকে উঠিয়ে, একটু লাইন থাকুন, দেখতে থাকুন আমার সাথে। এই যে আমি যাচ্ছি সামনে, এটা কিন্তু হিন্দু বাড়ি। ঠিক এই জায়গাটা গাছটা ছিল, গাছটা কিন্তু কেটে ফেলছে। একটা সময় এই পাড়ে কিন্তু কেউ যেত না ভয়ে, কারণ এখানে মানুষ গেলে পাছাড় দিত, আছাড় দিত, কথা বলছেন দিনেতে আসতেই। আর সাধারণ মানুষের জন্য খুব একটা বিপজ্জনক জায়গাটা, মোটেও ভালো না। আর দেবদত্ত দানব বা ব্রহ্মরাক্ষস, ব্রহ্মপিশাচ এগুলো। আমি আপনাকে চিতাটাও দেখাবো, দেখতে থাকুন, সামনে যাচ্ছি। এটা হিন্দু বাড়ি। আছি ভালোভাবেই, হ্যাঁ আছে ভালো সবাই। দেখুন একটা কিন্তু মন্দির, ওই একটা মন্দির, ওই একটা মন্দির, ওই যে দুটো। আর যাকে বানটা মারা হয়েছে তার ঘরটা কিন্তু এই যে সামনে, এই যে এই ঘরটা। তার দুটো ছেলে আছে মাত্র, কিন্তু তার পিতা আজকে নেই। এত ঝগড়া কিসের? তো যাকে আসলে এই যে গাছবাণ মারা হয়েছিল তার কিন্তু চিতা এই। আমি প্রায় প্রায় আসি আসলে, আমাকে না খুব ভালোবাসত, খুব ভালোবাসত, কিন্তু আমি ব্যর্থ, আমার জীবন আমি ব্যর্থ। আমি তাকে বারবার ইঙ্গিত দিয়েছি আপনি অমুক জায়গায় যান, সে কিন্তু যায়নি। আমি ব্যর্থ, এই জন্য এখানে রাখা হয়েছে। ওনার নাম ছিল শান্তি। এই যে দেখুন, এই অঞ্চলে, এই প্রত্যন্ত অঞ্চলে আরও অনেক বহু ঘটনা আছে। সূর্যবান মেরে দুজন দুই দিনে মারা, দুই দিনে একদিনই মারা গেছে, একদিনে মারা গেছে একজন, এক সপ্তাহ পর মারা গেছে আরেকজন। সেটা হলো যে দেবতাদের ভিতরে কালী বজ্জির আছে, উনি এসে নিজে পিটিয়ে তাকে মেরে ফেলছে। আর এই যে হিন্দুদের ভিতরে মহাদেব আছে, ওনার যে কী বলে এটাকে, যে ত্রিশূল, এটা দিয়ে পিটিয়ে পিটিয়ে একদম মরার ভিতরে করে মেরে একদম জিবরা বের করে ফেলছে আর কি।
এই যে বাড়ি, আমি প্রায় প্রায় আসি এখানে, ওনাকে না খুব মিস করি। আর যিনি বানটা মারছে তাকে আমি হাত দিয়ে দেখিয়ে দিয়েছিলাম, উনি খুব ভয়ে আছে এখন, না জানি আমি কী করে ফেলি। ওনার বাসা হলো এই রাস্তার অপোজিট সাইডে, কিন্তু আসলে কেউ জানে না। পরবর্তীতে আমি তাকে দেখিয়ে দিচ্ছি ওনারা এভাবে বানটা মারছে, অমুক জায়গা থেকে মারাইছে। তো আসলে আমার কথা দাদা রাখিনি, আসলে ওনার ভাগ্যটা খারাপ, উনি ওই পর্যন্ত বাঁচবে। পেটে কী পরিমাণ যে প্রচণ্ড ব্যথা, শুকিয়ে ওনার লিভার ধরে গেছিলো, ওনার ভিতরে হার্ট অনেক সমস্যা হয়েছিল এবং মুখ দিয়ে ব্লাড পড়তো আর কি। একটা বানের ভিতরেই অনেকগুলো ধরন আছে, বানটা কীভাবে কাজ করবে আর কি। যাই হোক, এই হলো যিনি মারা গেছে তার এই যে কি বলে চাচা, চোখে সানগ্লাস পরে দেখেন, এই যে জমিতেই করছে, দেখছেন। তার মা জীবিত আছে এখন, যিনি মারা গেছে তার মা খুব কান্নাকাটি করে এখনো। আল্লাহ রহম করুক। যিনি বানটা মারছে তার বাড়ি ঘরে এই মুহূর্তে দেখাবো না, বাসার সামনেতেই। অথচ তারাই ওই ঘরে আসে এবং ওই ঘরে যায়। একটা কথা মাথায় রাখবেন ভাই, যে ক্ষতি কিন্তু দূরের মানুষ করে না, ক্ষতি কিন্তু করে আপন মানুষ। কি ব্যাপার, আমার সন্ধান তুমি কোথায় পেলে? হ্যাঁ, কোথায় পেলে আমার সন্ধান? কি ব্যাপার, কি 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 হয়েছে? কোথায় পেলে আমার সন্ধান? আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি, হ্যাঁ বুঝতে পারছি। যাও যাও যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও। বুঝছি বুঝছি, একদম সামনে সামনে যেতে হবে তো, হ্যাঁ বুঝছি। যাও যাও যাও, হ্যাঁ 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 হ্যাঁ, যাও যাও যাও। আচ্ছা সামনে আসো, সামনে আসো, সামনে আসো, যাও যাও যাও। যিনি বানটা মারছে গাছ বান, তার বাসা হলো ওই যে সামনে, যে দেখতে পাচ্ছেন, ওই যে, এই যে আমি দেখাচ্ছি একদম। কারণ আতঙ্কের এক নাম হলো মাহমুদ। আমি যখন এলাকাতে প্রবেশ করি তখন এই চতুর্পাশে মানুষগুলো আতঙ্কে থাকে। কেন আতঙ্কে থাকে? কখন না জানি কখন কি বলে ফেলে, কখন কি করে ফেলে। হ্যাঁ, এই যে তার মেয়েরও আছে, দুটো মেয়ে, তিনটি মেয়ে, একটি দুটো মেয়ে, একটি বিবাহ দিয়েছে। এ হলো তাদের বাসা। যিনি বানটা মারছে কিন্তু তিনি অস্বীকার করছে। পরবর্তীতে আমি হাতে ধরিয়ে দিচ্ছি। তার ওয়াইফ সামনে আসতেও আছে, দেখাচ্ছে আপনাদেরকে। এই হলো তাদের বাসা আর কি। ওই যে তার ওয়াইফ, ওই যে গরুকে দিচ্ছে, খাবার দিচ্ছে, ওই যে গরুকে, এই যে খাবার দিচ্ছে গরুকে, দেখুন দেখাচ্ছি, এই যে গরুকে খাবার দিচ্ছে।
যাই হোক, সকল প্রশংসা আল্লাহর। ও হয়তো আমার গায়ের ঘ্রাণ দূর থেকে পেয়ে চলে এসছে। তো একটা কথা সবাইকে বলবো, সবাই সাবধানে থাকবেন। আর একটা কথা মাথায় রাখবেন, ক্ষতি কিন্তু কাছের মানুষ করে, দূরের মানুষ নয়। আর বানবিদ্যা কুফরবিদ্যা খুবই খারাপ, এই বিষয়টা সবাই মাথায় রাখবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সৃষ্টিকর্তা স্মরণ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।